ভোটকৌশল আইপ্যাক অফিসে ইডি হানার বিরুদ্ধে গত দুদিন আগে মুখ্যমন্ত্রী কলকাতায় ইডির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করেন। তারই অঙ্গ হিসেবে মালদহের বামনগোলা ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন বিক্ষোভ ও ধিক্কার মিছিল বের হয়। শনিবার দুপুরে পাকুয়াহাট তৃণমূলের দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে রবীন্দ্র মোড় এলাকায় একটি পথসভা করে ইডি ও বিজেপির বিরুদ্ধে তৃণমূলের নেতাকর্মীরা একরাশ ক্ষোভ উগরে দেন। এদিন ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দ্বিজবর জয়ধর, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা ব্লক আইএনটিটিইউসির সহসভাপতি টিঙ্কু কুণ্ডু। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, Amader Tv.
নমস্কার। আজ বামনগোলা ব্লকে দুদিন আগে যে আমাদের আইপি আইপ্যাকের যে অফিস, সেখানে ইডি হামলা করেছিল, তার প্রতিবাদে গত দুদিন আগে দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজপথে মিছিল করেছেন, তার প্রতিবাদ সভা করেছেন, সেই অনুকরণেই আজকে আমরা বামনগোলা ব্লকে আমরা প্রতিবাদ মিছিল করছি।
অত্যন্ত জীবন বর্তমান আরপিএম আদিবাসী নেতা অমল কিশোর মহাশয়। আজকে আমরা প্রায় ষোলো ঘন্টা পরে আমাদের সমস্ত অঞ্চল নেতৃত্ব, অঞ্চল প্রেসিডেন্ট সহ অঞ্চলের চেয়ারম্যান, বুথ প্রেসিডেন্ট সহ মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার এবং আমাদের ছাত্র, যুব, আমাদের বিজেপা যারা রয়েছেন সবাই মাদার প্রেসিডেন্টকে আপনাদেরকে ঘর যাওয়ার মহিলা রয়েছে, যে আইনজীবী রয়েছে, সবাই আপনাদেরকে বারো ঘন্টা রিলিজ করেছেন।
এখানে উপস্থিত সকল নেতৃত্ব কর্মী সকলে এখানে রয়েছেন। মূলত বিষয় এটি যে আমাদের আইপ্যাক অফিসে যে নথিপত্র রয়েছে, সেগুলো সেই নথিগুলো ইডিরা ছিনতাই করে নিয়ে যাচ্ছিল, এই প্রতিবাদেই। হুম আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে বামনগোলা ব্লকে পাকুয়াহাট জিপিতে।
গতকাল দশটা নাগাদ আপনাদেরকে বিশালগড় জয়গড় আমাদের।
আমার নাম পূর্ণিমা বারুই দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।